পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ। হে আল্লাহ, আমি তোমার দরবারে প্রার্থনা করতেছি, যেহেতু তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তুমি একক, অমুখাপেক্ষী, যাহার কোনো সন্তান নাই এবং তিনি কারো সন্তান নহে, আর তাহার সমতুল্য কেহ নাই। হে আল্লাহ, আমি তোমার দরবারে প্রার্থনা করতেছি, যেহেতু তোমারই জন্য সকল প্রশংসা। তুমি ছাড়া কোনো উপাস্য নাই। তুমি করুণাময়, অনুগ্রহদাতা। তুমি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা। হে মহত্ব ও গৌরবের অধিকারী, হে চিরজীব, হে চিরস্থায়ী, তোমার দরবারে প্রার্থনা করতেছি। আর তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ। মেহেরবান দয়ালু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আলিফ লাম মিম। আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরস্থায়ী, চিরজীবন্ত। আপনি ব্যতীত কোনো মাবুদ নাই। আপনি পাক ও পবিত্র। নিশ্চয় আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত।